আর আগারে দিকে দিমো তিন সাড়ে তিন চিঞ্চি ঠিক আছে এগুলো আবার এই এক পাশ কাটতে বানানো যাতে টুক বল ঠিক আছে এরপরে একটা একটা জোড়া লাগাই দিলে একটা মোটারটা একটা রকম আস্তে আস্তে পুজোর মনে ঠিক আছে এবার মাঝে আবার এই গুত্ব দিয়ে ভিতর যে

পুৰো আৰু পৃথিৱীতে আপুনি বেলাইকৰ এ পেচ কৰ monkey chase too. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে একটা আইকনটি প্রেস করুন ধন্যবাদ